হিঙ্গলগঞ্জের ঘুমটি এলাকায় খাদ্যে বিষক্রিয়া হয়ে দুই শতাধিক অসুস্থ। উত্তর 24 পরগনার সুন্দরবন এলাকার ঘটনা। 70 জনের ওপরে যোগেশগঞ্জ গ্রামীণ হাসপাতালে ভর্তি হয়, কিন্তু এখন 30 জন চিকিৎসাধীন। গ্রামে মেডিকেল ক্যাম্প করা হয়েছে। অসুস্থদের শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানান কর্তব্যরত চিকিৎসক। গতকাল একটি ধর্মীয় অনুষ্ঠান বাড়িতে খাওয়ার পর গ্রামবাসীরা একে একে অসুস্থ হয়ে পড়ে। যারা বেশি অসুস্থ হয়েছে তাদের যোগেশগঞ্জ গ্রামীণ হাসপাতালে এনে ভর্তি করা হয়েছে। সেখানেই তাদের চিকিৎসা শুরু হয়। এরপর বেশ কিছু রোগী সুস্থ হয়ে গেলে তাদেরকে ছুটি দেওয়া হয়, কিন্তু এখনো 30 জন হাসপাতালে ভর্তি এবং গ্রামেও অসুস্থ ব্যক্তিদের চিকিৎসার জন্য গ্রামে একটি মেডিকেল ক্যাম্প করা হচ্ছে, সেখানে তাদের চিকিৎসা চলছে।
কালকে পায়খানা বমি হচ্ছিল, আর এখন একটু মোটামুটি ভালো আছে, সুস্থ আছে।
ডাক্তার কি পরীক্ষা করেছিল?
হ্যাঁ।
কোথায় এটা?
কালীতলা।
কি হয়েছিল?
ওই একটা পুজো বাড়ি গেছিলাম, সেখান দিয়ে খাওয়া পরে ওই পায়খানা বমি হচ্ছিল।
কি নাম তোমার?
রিমা মণ্ডল।
বাড়িতে মানে পূজা হয়েছিল, লক্ষ্মীনারায়ণ পূজা। এবার সিন্নি প্রসাদটা ছিল যেটা, সেটা খেয়ে পুরো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই একই অবস্থা।
কি হচ্ছে?
প্রচণ্ড পেটে ব্যথা, বমি আর পায়খানা। হ্যাঁ, আমাদের তো রক্ত পায়খানা হচ্ছে এখন।
আপনার নাম কি?
সুমিতা নস্কর বর্মন।
সুমিতা নস্কর।
কালীতলা গ্রামে যে ডায়রিয়ার আউটব্রেক হয়েছে তার ভিত্তিতে 25 জন রোগী যোগেশগঞ্জ হসপিটালে ভর্তি হয়েছিল। তারা সকলেই মোটামুটি সুস্থ আছেন, অনেকের ছুটি হয়ে গেছে, বাকি যারা আছেন আশা করা যায় বিকেলবেলার মধ্যে তাদের ছুটি দিয়ে দেওয়া যাবে। আক্রান্ত এলাকায় বাড়ি বাড়িতে স্বাস্থ্যকর্মীরা গতকাল রাত থেকেই পৌঁছে গেছেন। ওআরএস এবং প্রয়োজনীয় ঔষধপত্র পৌঁছে দেওয়া হয়েছে। আজকে সকাল থেকে চিকিৎসকের উপস্থিতিতে আক্রান্ত এলাকায় মেডিকেল ক্যাম্প হচ্ছে। বসিরহাট স্বাস্থ্য জেলা থেকে বিশেষজ্ঞ চিকিৎসকরা এসছেন, তারাও বাড়ি বাড়ি গিয়ে আক্রান্ত ব্যক্তিদের সুস্থতার বিষয়টা দেখছেন।
আপনার নাম?
ডাক্তার অভিষেক দা, ব্লক স্বাস্থ্য আধিকারিক, হিঙ্গলগঞ্জ ব্লক। মুড়ি খেতে হবে, বিস্কুট খেতে হবে, হ্যাঁ দুপুরে ভাত খেয়ে নেবেন মা। হ্যাঁ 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 হ্যাঁ, কিচ্ছু অসুবিধা নেই। তা হলেও ভাত খেতে হবে, পায়খানা তো হবে, একবার হয়েছে ভাত খেতে সময় লাগবে, টেনশন করতে হবে না, ঠিক আছে?
মিঠুর দুটো দে, মিঠুর দুটো দে,
আবার নিয়ে যাবো বাড়ি সুস্থ হয়ে যায়। হ্যাঁ, নিয়ে যাবো, ঠিক আছে, রাখো।
মিঠুর দুটো হাতি দে। রাখ, রাখো, রাখো।
এই।
তারা এখন স্টেবল আছে, বিকেলবেলার মধ্যে আশা করছি সবারই ছুটি হয়ে যাবে। মেডিকেল ক্যাম্প গতকাল রাতেই হয়েছে। আক্রান্তদের বাড়ি বাড়ি ওআরএস এবং অন্যান্য প্রয়োজনীয় ওষুধ স্বাস্থ্যকর্মীরা পৌঁছে দিয়েছেন। আর আজকে মোবাইল মেডিকেল ক্যাম্প হচ্ছে চিকিৎসকের উপস্থিতিতে। সেখানে যারা আক্রান্ত ব্যক্তি তারাও আসছেন এবং আমরা বাড়ি বাড়ি যাচ্ছি। যতক্ষণ না বিষয়টি পুরোপুরি নিয়ন্ত্রণে আসছে ততক্ষণ নজরদারি চালু থাকবে। আক্রান্ত হয়েছিলেন প্রায় 200-র অধিক, তার মধ্যে 30 জনকে ভর্তি করতে হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসায় তারা সুস্থ আছেন, কিন্তু বিষয়টা পুরোপুরি নজরদারির ওপর রাখা হয়েছে এবং বসিরহাট স্বাস্থ্য জেলার মুখ্য আধিকারিককে সময় সময় সমস্ত রিপোর্ট পাঠানো হয়।